আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনার বিল্ডিং এ ডাকটেল অর্থাৎ পাইপ দেখা যাবে না, হ্যাঁ, ওইটা প্রথম ছাদ থেকেই ওইটার ছিদ্র যতটুকু রাখার দরকার ওই ছিদ্র নিচের থেকেই কেন রাখতে হয়, না হলে কি কি সমস্যা হয়। যেমন আসেন, এই যে এখানে টপ টু বটম ছিদ্র আছে, আমরা পাইপ পাইপও লাগাই ফেলছি। এখন আমার নিচে যখন আমি চলে আসছি, নিচে যখন আইছি, নিচে এসে আমার গেট ভীমের নিচ দিয়ে সব পাইপ কিন্তু বের হইছে, তাই না রে ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ গ্রেড বিম নিচ দিয়ে বেরিয়েছে।
হ্যাঁ, গেট ভীমের নিচ দিয়ে বের হইছে এবং এটাই শুধু ছাদের ওপর দিয়ে বের হইতেছে নাকি?
হ্যাঁ, এটা ওই আপনার নিচে দিয়া গ্রেড বিম দিকা আপনার, এটা তো জানি না, এটা ওই আরেক যারা করছে তারা এদিক দিয়া দিছে, আর মালিকে বলতেছে নিচে দিয়ে দিতে,
কেন? হ্যাঁ, তারা যদি হ্যাঁ তারা যদি বাড়িওয়ালাও তো জানে না, এখন এটা যদি তারা নিচের থেকে গ্যাপটা রাইখে যেত তাহলে তো আর কোনো সমস্যা ছিল না।
বাড়িগুলাও জানে না, তাহলে তো ভালো হয়ে সমাজ ছিল।
আচ্ছা, সামনে আসো। তো এখন ডাকটেল, এই যে পাইপ কিন্তু দেখা যায় না, অথচ এই যে পাইপ এখানে, এটাই ডাকটেল। এই যে এখানে ষোলো মিলি রড তিনটা, তিনটা নিচে আরো কয়টা আছে জানি না, আমরা কাইটার চেষ্টা করছিলাম এখানে দিতে, বাড়িওয়ালা বললো যে ভাই সবই যখন নিচ দিয়া দিচ্ছেন তাহলে এটাও নিচ দিয়া দেন।
হ্যাঁ, এটাও নিচ দিয়ে দিলেন।
তো আমরা ভাঙ্গা এই যে ডাকটেল এই পাশ ওই পাশ ভাঙছি, ভাঙ্গা এখন গ্রুপ করে দেখি যে ষোলো মিলি রড তিনটা বের হয়ে গেছে নাকি রে ভাই?
হ্যাঁ হ্যাঁ, তিনটা বেরিয়েছে,
তো এখন এটা যদি ফার্স্টেই বিল্ডিং এর প্রথম শুরুতেই যদি ডাকটেলটা রেখে দিত,
তাহলে এই সমস্যা হইতো না।
কালকের থেকে দুইটা দিনে এনে তিনটা লোকের কাজ,
হ্যাঁ, কাজ তো করতে আছে,
এই ঘুরে ফিরে এই আন্দাজে বের হইব সেটাই হইল।
সেটাই হইলো। হ্যাঁ, ফাইনাল তো এটাই।
তাহলে তাহলে আমরা সময় এনে মেশিন পত্র হ্যান ত্যান এগুলো ব্যয় শুধু শুধু গেল। তাহলে ডাকটেল করতে হইলে যদি আপনার বিল্ডিং এর বাইরে থেকে, যেমন এই বিল্ডিং এর কোনো পাইপ বাইরে নেই, যদি বাহিরে বাহিরে না দিতে চান সেই ক্ষেত্রে প্রথম ছাদ থেকেই
না, ডাক্তার মানে ডাক্তার রাখবেন, গ্যাপ রাখবেন।
ডাকটেলের গ্যাপ যতটুকু রাখা প্রয়োজন ইঞ্জিনিয়ারের সঙ্গে পরামর্শ করবেন, করে ওইটার ব্যবস্থা নেবেন। এই যে আমরা যে এইটা এখন, এটা ছিল আগে একটার উপর দিয়ে, মানে এই পাইপটা বের হয়েছে এটার উপরে আর একটা ছিল, ওপর নিচ করা ছিল।
আরেকটা
এখন আমরা এখানে অফসাইড দিয়ে ব্যান দিয়ে এটা বাইরে নিয়ে নেব এক সমান, এটার মতো করে, তাই না?
দুটা সমান ভাবে যাইবো আর কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক সমান ভাবে যাইবো।
এটার মতো করে। এটা হচ্ছে এখানে একটা ছোট্ট কিচেন হবে, ওয়েস্ট ওয়াটার। এই যে রড গুলা দেখা যায়, ভীমের প্রথম যেহেতু ভীম নিচতলার, ওই ভীমের সাথে রডটা ছাদের সাথে বের করে দিছে। এখন এটা কি গ্রেড ভীমের টুকরা আছে কিনা তাও বলতে পারি না, কারণ এই যে এই কলমের এই বরাবর এই পাশেও গাঁথনি করা, ওই পাশেও গাঁথনি করা।
ওই পাশে গাঁথনি করা মানে ডাক্সের গাঁথনি করা,
এখন ভীমের মাথায় কি বের করে দিছে কিনা কেমনে কমু? এখন এটা
যে লট বোঝা যায় তো বিমের মাথায়, ছাদে ছাদে তো ওই লট দিব না, মাথা
মাথায় না, আমি শিওর যে মাথা হইব, কারণ উপরে তিনটা রড রয়েছে, আবার এই যে রিংটাও আছে, তার মানে এটা ভীমের মাথা,
না বিমের মাথায় ওই ছাদে তো লট দিব না, যে লট দেওয়াই না,
তাই না? আচ্ছা, তাহলে এই যে এরকম একটা জিনিস আমরা না বুঝা না যাই না ভালো করতে যায়, আমরা যদি বিল্ডিং এর ক্ষতি করে ফেলি তাহলে কেমন হইল?
নষ্ট হয়ে গেলে ক্ষতি হইব আর কি।
এটা ক্ষতি সর্বোপরি কার? বাড়িওয়ালা।
বাড়িওয়ালারা করতে, আমরা তো করতে এক কাজ দুইবার করা লাগতেছে,
এক কাজ আমরা দুইবার করলাম, কিন্তু সবচেয়ে বড় ক্ষতি হয়েছে বাড়িওয়ালা।
মালিক বাড়িওয়ালারা।
এটা যদি ডাকটেলটা যদি গ্যাপটা নিচ থেকে টপ টু বটম রাখাই থাকতো, টেনশন মুক্ত।
তাহলে আর আজকে এই বিপদে পাই না,
হ্যাঁ, কারণ স্যানিটারি মিস্ত্রির যখন সবকিছুই থাকবে তখন তো তার ভাঙাচুরার দরকার, তাই না?
দরকার নাই। কালকে অতি এটা ভাঙতেছি, দেখেন ওই ঘুরে গেরা কালকের জায়গাতেই কি হইলো কোথায়?
কালকের জায়গাতে হুদে গেল। আচ্ছা, এখন এই যে পাইপ আগে এটা লাগাইছো, এটা আর আগেই লাগায় না, এটা সুন্দর করে পরিষ্কার করে ময়লা টলা বের করে গ্রাডিং মাইরা আগে ঢালাই দিয়ে নাও, ঢালাই দিয়ে পরে এটা লাগায় শেষ, ঠিক আছে না?
আচ্ছা হ্যাঁ, এটা আগে ডালাই শক্ত ডালাই করে দিয়া বাস শেষ। ওকে ওকে ভাই,
তো এই ব্যাপারটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভাইয়া তুই তো এটা দেখলি, এটা সমস্যাগুলো তো আমি বললাম।
আচ্ছা দেখলাম ভাই, বলছি
আমার এই দর্শকের কাছে তোর সাজেশন কি?
হ্যাঁ না সাজেশন বলতে আপনার ওইটা মানে যে কাজ করতে গিয়া কালকে বলছিলাম যে দুইটা উপর দুইটা সমানভাবে দিমু, মালিকের বলছিলাম, মালিকে বলছিলেন না ওই নিচ দিয়া নিতে হবে, কারণ এই প্রত্যেকটা বিল্ডিং এর লাইন হলো নিচ দিয়া, বলছেন মানে একটা উপরে থাকবো সে মানতে পারতেছে না। গ্যারেট বিমের মাথা যা মালিকেও জানে না তা আমরাও জানি না। এখন না সে বলতেছে তার কথা অনুযায়ী তার মানে কাজ করার অনুযায়ী তার নিচে দিয়ে নিতে হইব, এটা তো আমরাও জানি না গ্যারেট বিম,
না আবার যদি এই ডাকটেলের গাঁথনিগুলো না থাকতো দুই পাশে, তাইলে আবার বোঝা যাইতো ভীম কি আছে কিনা।
তাহলে বোঝা যায় বিম কিনা। হ্যাঁ ঠিক আছে,
মানে আমরাও খুঁজা মানে এখন ইন্টারন্যাশনাল সিসি ক্যামেরা আনতে হইতো, এখন সেটা তো আর আমার সামর্থ্য নাই।
হ্যাঁ ঠিক আছে, নাই নাই,
এখন তোর সাজেশন এটাই যে যদি পাইপ ডাকটেল বা বক্স সিস্টেম করেন
হ্যাঁ তাহলে নিচ থেকে একবার উপর পর্যন্ত রাখতে হইব, সাত ছিদ্র থাকবে একবারে সমান, বুঝছেন?
সাত ছিদ্র থাকবে। এই আচ্ছা, যাই হোক, ইঞ্জিনিয়ার কাছে যখনই প্ল্যান করবেন অবশ্যই প্ল্যান করে বিল্ডিং করবেন।
একবারে নিচ বরাবর থেকে একবারে ছাদতামা পর্যন্ত ডাক্তারের গাঁথনি রাখবেন, ঠিক আছে? আর ওই যে এই নিচতলা থেকে এক ছাদ পরা আবার ওই মানে গাঁথনি রাখবেন, নিচে গাঁথনি রাখবেন না, তাহলে ভুল হয়ে যাইব মিস্ত্রির সাথে, মিস্ত্রি তো করার কিছু নাই।
হ্যাঁ আচ্ছা, ডাকটেলের কাজ হয়েছে আপনি রুম চেঞ্জ করেন, bathroom চেঞ্জ করেন, ডাকটেল কিন্তু এক লাইনে রাখ এক লাইনে রাখতে হবে, এলা রুমের ভিতরে পড়ো না বাইরে পড়ো সেটা দেখার না।
ডাক্তারে হ্যাঁ এক জায়গায় জানি পড়ুক।
আচ্ছা, এখন সেই ক্ষেত্রে আপনারা ইঞ্জিনিয়ারের কাছে যখন প্ল্যান করবেন, প্ল্যানের সময় বলে দিবেন যে আমার পাইপ যেন বিল্ডিং এর বাইরে থেকে দেখা না যায়। তো এই ব্যাপারগুলো আমরা এই ভিডিওটা করার উদ্দেশ্য ডাকটেলের, এটার মাধ্যমে আপনারা আরো সতর্ক হবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।